আজকেই উদ্বোধন হয়ে গেল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের CSP কাঁচরা চৌমাথায়, ঠিক এলাহাবাদ Bank, অর্থাৎ এখন যে ইন্ডিয়ান Bank রয়েছে সেই ইন্ডিয়ান ব্যাংকের বিপরীত।
Punjab National Bank ও CSP open হচ্ছে, সেই নতুন একটা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খোলা এবং অটল পেনশন যোজনার যে প্রধানমন্ত্রী যে একটা কর্মসূচি নিয়েছেন, সেই অটল পেনশন যোজনা করতে আসছি আমি।
Thank you. এখানে মানে কোন দিক থেকে বা কোন উদ্দেশ্যে এখানে আসছেন যদি একটু বলেন।
আমি ব্যাংকেও এসেছি। আমার বন্ধু আমাকে বলেছিল যে সমীরণদা, আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটা CSP নিয়েছি এবং তুমি যখন ব্যাংকে আসবে আমার এখানে আসবে।
আচ্ছা, আপনি জানলেন কি করে?
আমি জানলুম, আমি এই প্রচার হয়েছিল গাড়িতে, শুনেছিলুম রামপ্রসাদে এসে যে কাঁচরাতে একটা পরিষেবা হচ্ছে, মানে ওই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের।
আজকেই উদ্বোধন হয়ে গেল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের CSP কাঁচরা চৌমাথায়, ঠিক এলাহাবাদ Bank, অর্থাৎ এখন যে ইন্ডিয়ান Bank রয়েছে সেই ইন্ডিয়ান ব্যাংকের বিপরীতে PNB অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সিএসপির শুভ উদ্বোধন হলো আজকে। প্রপাইটার কাদেরুল রয়েছে, জমজম এন্টারপ্রাইজ নামে যেটা পরিচিত ছিল, এর আগে বিভিন্ন কাজ করা হয়েছে অনলাইন। আজ থেকেই কিন্তু নতুন যে পদার্পণ অর্থাৎ পদক্ষেপ যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের CSP, তো আমি পেয়েছি সেই কাদেরুলকে। কাদেরুলকে জিজ্ঞাসা করব কেমন লাগছে আজকে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমি সকল গ্রাহকদের কাছে আমার এটাই অনুরোধ থাকবে যেমন আমাদের কাছে আসে এবং আমরা আরও যাতে বেটার সার্ভিস দিতে পারি। আজ প্রথম দিন এতটা কাস্টমার হবে আমিও মানে ভাবতে পারছিলাম না, যাই হোক হয়েছে। এভাবেই আপনাদের সাপোর্ট আমি মানে সারা জীবন চাই, আর আমরাও বেটার পারফরমেন্স দিতে থাকবো আগে। এছাড়াও এখানে সুবিধার্থে যেগুলো পাবেন আপনারা সেটা হলো জিরো ব্যালেন্সের এক সেভিং অ্যাকাউন্ট পাচ্ছেন, FD, fixed deposit আর কারেন্ট এবং কারেন্ট অ্যাকাউন্টের মতনও সুবিধা পাবেন, গোল্ড লোন, এছাড়াও কার লোন আছে, বিভিন্ন রকম ইন্স্যুরেন্সের সুবিধা আছে। আপনারা আসুন এবং বেটার পারফরমেন্স যাতে আমরা ফিউচারেও দিতে পারি সেই চেষ্টাও আমরা রাখছি।
আচ্ছা, ব্যাংকিং পরিষেবা তো আমরা বুঝতে পারছি যে ব্যাংকিং টোটাল পরিষেবা যেগুলো রয়েছে, আধার কার্ড, এই ATM card, account opening এবং বিভিন্ন যে ডিপোজিট, ফিক্সড ডিপোজিট সব কিছুই পরিষেবা থাকছে। তার সঙ্গে যে আগে যে কাজগুলো চলতো, যেমন ফটো তোলা বা আধারের কাজ, এইগুলো কি সেম একইভাবে জারি থাকবে?
হ্যাঁ, অবশ্যই জারি থাকবে। আগের যেসব কাজ, যেসব পরিষেবা আগে আমি দিতাম, লাইক আধার, প্যান, ভোটার সব কিছুই থাকবে, তার সাথে সাথে ব্যাঙ্কিং পরিষেবাও আমি দেবো।
আচ্ছা আচ্ছা, আজকে ঠিক অপোজিটে ইন্ডিয়ান Bank রয়েছে, তারপরেও মনে হচ্ছে যেন PNB একটা বিপরীতে। অবশ্যই ব্যাংকের পাশেই Bank থাকে অবশ্য, সেই দিক থেকে কি মনোভাব?
সেই ক্ষেত্রে মনোভাব বলতে আমি বিগত 3 বছর থেকে আমি ট্রাই করছিলাম যে আমি কিছু একটা মানে ছোটো কাস্টমারদেরকে পরিষেবা দেওয়ার জন্য কিছু একটা আলাদা চিন্তাভাবনা করছিলাম। ইন্ডিয়ান Bank অবভিয়াসলি ভালো Bank, আমি ওনার সঙ্গে আমার কোনোরকমভাবে কম্পেয়ার করছি না, কিন্তু আমি আমার দিক দিয়ে ভালো পারফরমেন্স দেওয়ার জন্য আমি একটা ন্যাশনাল Bank বা সরকারি Bank খোঁজার চেষ্টা করেছিলাম, যাই হোক আমি পেয়ে গেছি এবং আমি এখন অত্যন্ত খুশি। আর আপনাদের আশীর্বাদে এভাবেই আমি চালিয়ে থাকবো ফিউচারে।
আচ্ছা আচ্ছা, আমরা কথা বললাম অর্থাৎ জমজম এন্টারপ্রাইজ নামে যেটা পরিচিত ছিল, আজ সেই জমজম এন্টারপ্রাইজেই কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের CSP উদ্বোধন হয়ে গেল। আমরা তার প্রপারেটরের সঙ্গে কথা বললাম, কাদিরুল ইসলাম। আমরা কথা বলবো, গ্রাহক রয়েছে এখানে, গ্রাহকরা রয়েছে, তো আর একজনের সঙ্গে কথা বলে নেবো। দাদা, আপনার নামটা?
আমার নাম কাজী খালেদ হোসেন।
আচ্ছা, আপনি কি করতে আসছেন?
আমি এখানে দেখলাম নতুন একটা শাখা উদ্বোধন হচ্ছে PNB CSP Punjab National ব্যাংকের। এখানে আমি জিরো ব্যালেন্সে অ্যাকাউন্ট খুলতে এলাম এবং RD FD money transfer বিভিন্ন রকম পরিষেবা দেওয়া হচ্ছে। সেই পরিষেবার মধ্যে আমি যেটা করতে আসছি সেটা হচ্ছে নতুন Bank অ্যাকাউন্ট খোলার জন্য।
আচ্ছা, আপনার কি কাছাকাছি বাড়ি?
আমার বাড়ি কাঁচা মহিলা সমিতি, কাজীপাড়াতে।
দীর্ঘদিন ধরে পরিচিত, সেই জন্যই আসছেন আর এখানে, তাই তো?
জি জি, দীর্ঘদিন ধরে পরিচিত এবং তার সাথে সাথে দেখলাম যে একটা নতুন Punjab National Bank ও CSP ওপেন হচ্ছে, সেই নতুন একটা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খোলা এবং অটল পেনশন যোজনার যে প্রধানমন্ত্রী যে একটা কর্মসূচি নিয়েছেন, সেই অটল পেনশন যোজনা করতে আসছি আমি।
তার মানে আরও একজনকে পেয়েছি, তো তেনার কাছ থেকে আজকের এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে উদ্বোধন সেই সম্পর্কে দু এক কথা জানবো। প্রথমেই আপনার নামটা জানবো।
আমার নাম হচ্ছে সমীরণ বেরা, বাড়ি হচ্ছে ধান্যঘোরী বন্দরে আমার বাড়ি।
আচ্ছা, কি করা হয় আপনার?
আমি কাজরা চৌমাথায় যে ইন্ডিয়ান Bank আছে, ওই ইন্ডিয়ান ব্যাংকের আমি একজন Bank মিত্র।
আচ্ছা আচ্ছা, আজকে এখানে মানে কোন দিক থেকে বা কোন উদ্দেশ্যে এখানে আসছেন যদি একটু বলেন।
আমি ব্যাংকেও এসেছি, আমার বন্ধু আমাকে বলেছিল যে সমীরণদা, আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটা CSP নিয়েছি এবং তুমি যখন ব্যাংকে আসবে আমার এখানে আসবে।
আচ্ছা,
তবে হ্যাঁ, তবে খুবই আনন্দ লেগেছে যে আমার বন্ধু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে CSP পেয়েছে।
আজকে অতিথি হিসাবে মেনলি, তাই তো? আচ্ছা,
আমি চাইবো পরবর্তীকালে উনি ভালোভাবে মানুষকে পরিষেবা দিবে এবং আরও গ্রাহক যাতে ওনার বাড়ে। আমি ওনাকে সহযোগিতা করব এবং যাতে উনি ওনার মানে এই ব্যাংকের যে শাখাটা যাতে মানুষকে সুন্দরভাবে পরিষেবা দিতে পারে তার জন্যে অবশ্যই সহযোগিতা করব।
অবশ্যই আমরা সকলে মিলে একসঙ্গে চললেই আমাদের দেশ দশ সব আগিয়ে চলবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনার নামটা প্রথমেই?
আমার নামটা শেখ মঞ্জুর আলী, আমি পোল থেকে আসছি। এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আমি অ্যাকাউন্ট খোলার জন্যে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের খুব পরিষেবাও ভালো, বড় মানে কোম্পানি, সেই জন্যে আমি এখানে এসেছি পোল থেকে, যে যেমন আমার অ্যাকাউন্টটা ঠিক খোলা হয়, অ্যাকাউন্ট খোলা হচ্ছে, বা আরও অনেক লোক এখানে অ্যাকাউন্ট খুলতে দূর দূর থেকে, গ্রাম থেকে সব আসছে। হ্যাঁ, আমি জানলুম, আমি এই প্রচার হয়েছিল গাড়িতে, শুনেছিলুম রামপ্রসাদে এসে যে কাছড়াতে একটা পরিষেবা হচ্ছে, মানে ওই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের, সেই জন্যে আমি এই দিনটাই শুনেছিলাম বলে এখানে আসছি আজকে।
আপনি জানলেন কি করে? আরও তো Bank রয়েছে, তারপরেও এই ব্যাংকে আসার সিদ্ধান্ত?
সিদ্ধান্ত মানে Punjab National Bank তো শুনেছি খুব ভালো পরিষেবা দেয় বা বড় কোম্পানি, এটা তো বিশাল ভারতবর্ষ নিয়ে ছড়িয়ে রয়েছে, হ্যাঁ নাম আছে, সেই জন্যই আমি এসেছি আর কি অ্যাকাউন্ট খোলার জন্য।
চলুন দেখতে থাকুন AajBartta এবং AajBartta ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।